Work permit ভিসার জন্য আপনার প্রথম পছন্দের নাম হচ্ছে অভিযাত্রী।
আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, অভিযাত্রী চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ফিজির যে আমরা ফ্লাইট করি, ম্যান পাওয়ার করে এই ফ্লাইটগুলি হয়। মোহাম্মদ সাইন ভাই, ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বাড়ি, আমাদের ওনার বোনের মাধ্যমে আমাদের কাছে জমা দিয়েছিলেন এবং আমরা আশা করছি যে খুব অল্প সময়ের ভিতরে তার ফ্লাইটটি দিতে যাচ্ছি ফিজিতে গেলে।
জি।
শাহিন ভাই, এখন এই ভিডিওগুলো হচ্ছে রেকর্ডেড ভিডিও আকারে থাকে, যে আপনার যে সুযোগ সুবিধার কথা আমরা বলছি সেটা যাতে মিলে আর কি।
বুঝছি, বুঝছি। জি।
সেটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে যে আপনার 4 স্টার মানের হোটেল, হ্যানয় হোটেলে আপনার হচ্ছে যে কাজটি হচ্ছে।
জি।
এখানে আমরা রুম অ্যাটেন্ডেন্স হিসাবে আপনার এখানে কাজ দেওয়া হচ্ছে এবং কন্ট্রাক্ট পেপারে যা আছে অ্যাজ ইউজুয়াল নিয়মে আপনি পাবেন, আপনাকে যেহেতু কন্ট্রাক্ট পেপার দেওয়া হয়েছে। এবং এই সব কিছু প্রক্রিয়া সম্পর্কে আপনি জানেন, আপনি ম্যান পাওয়ার করে যাচ্ছেন, এই সবগুলো আপনি জানেন।
জি।
হ্যাঁ, আপনি যদিও আপনার আপন বোনের মাধ্যমে আসছেন, তারপরেও আমাদের কথা হচ্ছে যে আমরা অফিসিয়াল সিস্টেমে সেগুলো রেকর্ড রাখতে চাই, যাতে করে পরবর্তীতে আপনি এটা নিয়ে কোনো কোশ্চেন করতে না পারেন।
সমস্যা না হয়।
হ্যাঁ, আপনার সাথে ইনিশিয়ালি আপনি 1 বছরের ভিসা পাচ্ছেন, আর 1 বছর আমরা রিনিউ করে দিব, এটা আমরা এখানে উল্লেখ করা আছে। হ্যাঁ, আপনার ডিউটি টাইম 8 ঘন্টা প্লাস ম্যান্ডেটরি ওভার টাইম 2 ঘন্টা, এই 10 ঘন্টা ডিউটি করার জন্য আপনি প্রায় 1 লাখ টাকার মতো বেতন আপনি পাবেন এবং থাকা কোম্পানি দিবে, খাওয়া হচ্ছে যে নিজের হবে বা অন ডিউটি ফুড পাবেন, একবেলা খাবার পাবেন, ঠিক আছে?
জি। বুঝছি।
এ হচ্ছে আপনার সুযোগ সুবিধা। এবং আপনি খুবই শীঘ্রই যেহেতু চলে যাচ্ছেন, যেহেতু ম্যান পাওয়ার করে যাচ্ছেন, সুতরাং ফ্লাইট নিয়ে কোনো চিন্তা নাই এবং সেখানে গিয়ে আপনি 10 বছর পর্যন্ত থাকতে পারবেন, এরকম একটা অ্যাসুরেন্স আছে।
জি।
যদিও আমাদের সাথে অফিসিয়াল এগ্রিমেন্ট 2 বছরের জন্য, বাট আপনি মনে করেন যে 10 বছর থাকতে পারবেন ইনশাল্লাহ। এবং 2 বছর পর আসলে পরে আপনি কোম্পানির কাছ থেকে টিকিট পাবেন, আর যদি তার আগে যদি আসেন তাহলে পরে আপনার নিজের টাকাতে আসতে হবে।
জি, জি।
এই হচ্ছে ব্যাপার। এবং আপনার যদি কিছু বলার থাকে তাহলে বলতে পারেন, যদি কিছু জানার থাকে তাহলে।
না, না বলার নাই। আমি তো স্যার ছিলাম আগে।
না, অনেকদিন ঘুরে টুরে যাচ্ছেন, এই জন্য মনে করেন যে খুব থাকলেও বলতে পারেন, ভালো থাকলেও বলতে পারেন।
বাইরে ছিলাম প্রায়, দুবাই ছিলাম। 10 বছর ছিলাম বাইরে আমি এর আগে। দুবাইতে ছিলাম।
আচ্ছা,
তো এখন যাইতেছি, এখন তো আমি তো পুরান লোক।
হুম,
আর তো সমস্যা নাই, ওইখানে কাজ পাইলে হয়েছে বাস।
হ্যাঁ, শাহিন ভাই হচ্ছে যে ঠিকমতো ফিজিতে গিয়ে ভালোভাবে কাজ করুক, এটাই আমরা আশা করি। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।